হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বন্ধুরা, এবারে অর্থাৎ 1431 সালে শিবরাত্রি কবে পড়ছে সেটাই আজকে আমি তোমাদেরকে জানাবো। তাহলে বন্ধুরা, বাংলার হচ্ছে 1431 সাল, ইংরাজি 2025, ফাল্গুন মাস। তোমাদের পুজো, শিবরাত্রি পুজো পড়ছে হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি, বাংলা 13ই ফাল্গুন বুধবার। চতুর্দশী লাগছে সকাল 9টা 42 মিনিট থেকে, আর চতুর্দশী ছাড়ছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার ইংরাজির 27 তারিখ আর বাংলার 14 তারিখ, অর্থাৎ ফাল্গুন মাসের 14 তারিখ আর ইংরাজির ফেব্রুয়ারির 27 তারিখ সকাল 8টা 31 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে। তাহলে বন্ধুরা, তোমরা যারা শিবরাত্রি করতে চাও তারা ওই 26শে ফেব্রুয়ারি অর্থাৎ 13ই ফাল্গুন এই তারিখটাতেই করতে পারো, কারণ এই তারিখটায় করলে তোমরা রাত্রিটা পাচ্ছ। যারা রাত্রি যাপন করতে চাও তাহলে তারা ওই বুধবার দিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি তারিখটা নিতে পারো। আর যাদের উপোস কাপাস করতে অসুবিধা আছে তারা বৃহস্পতিবার দিন সকালবেলা 8টা 31-এর মধ্যে পুজো সেরে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে এসে থাকে তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।